হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গাইস, আজকে অনেক দিন পর ব্লগে আসা, তোমরা নিশ্চয়ই রেগে আছো আমার উপর। সো গাইস, তোমরা রাগ করো না, কেননা একটু বিজি ছিলাম, সেই জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য সরি বলে নিচ্ছি। তাও আজকে থেকে তোমরা আমার ব্লগ দেখতে পারবে, আমি কন্টিনিউ ব্লগ করার ট্রাই করব। আর বাই the way guys, আমার এক্সাম শুরু হয়ে গেছে, আমি এক্সাম অলরেডি দুইটা দিয়েছি এক্সাম। সো আরও পাঁচটা এক্সাম বাকি। সবাই আমার জন্য দোয়া করবে যাতে বাকি পাঁচটা এক্সামও ভালো করে দিতে পারি। সো গাইস, আজকে আবার এক্সাম আছে, আবার কালকে আছে, আবার পরশু দিন আছে। তো আমার এক্সাম শেষ হবে একদম 25 তারিখে। সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি ভালোভাবে এক্সামটা দিতে পারি। সো এখন বাসা থেকে বের হয়ে যাবো এক্সাম দেওয়ার জন্য। সো ভাবলাম যে অনেকদিন পর যেহেতু ব্লগে আসা, সো সেহেতু একটা শর্ট ব্লগ করেই ফেলি। সো তোমাদের মাঝে বলতে পারো একটা মানে শর্ট ব্লগই করা। সো যাই হোক, এখন আকাশের ওয়েদার খুবই খারাপ। এখন এটাই ভাবছি যে কিভাবে বেরোবো বাসা থেকে, মানে যে ওয়েদার, আমি তোমাদের দেখাবো আকাশের ওয়েদারটা কেমন, তোমরা দেখলেই বুঝতে পারবে। মানে এত খারাপ ওয়েদার, মানে ক্যামেরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। বাট কি করার গাইস, এখন যেতেই হবে। বৃষ্টি নামলে এখন যেতে হবে, কিছু করার নেই। বাট এক্সাম তো যেতে হবে। যদি ক্লাস থাকতো তাহলে যেতাম না আজকে, কেননা আজকে আকাশের ওয়েদারটা খুব খারাপ, কিন্তু এখন ভয় হচ্ছে বৃষ্টি হয় কিনা। যাই হোক গাইস, ছাতা নিয়ে যেতে হবে। সো যাই হোক গাইস, সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি এক্সামটা ভালো করে দিতে পারি। আর গাইস, চলো আমি তোমাদের আকাশের ওয়েদারটা দেখাই।
সো গাইস দেখো, এই যে আকাশে ওয়েদার, একটু ধূসর ধূসর হয়ে আছে আকাশটা, ধূসর প্রকৃতির। আকাশটা কেমন কালো কালো হয়ে আছে, ক্যামেরা হয়তো তোমরা বুঝতে পারছো না। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাসার পেছন সাইড। দেখো কি জঙ্গল, মনে হচ্ছে এটা একটা চিড়িয়াখানা, তাই না গাইস? দেখো কি অবস্থা বাসার পেছনে আমাদের। মানে ও গতকাল আবার বৃষ্টি হয়েছিল, যে কারণে এই যে পানি জমে গেছে এখানটায়, দেখো গাইস। সো এই যে দেখো, এই যে কি জঙ্গল বাসার পেছনে, দেখেছো গাইস আকাশের অবস্থা কি? মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। সো ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না গাইস, তাই না? সো এই যে দেখো।
গাইস, তোমরা তো দেখিয়ে নিলে আকাশের অবস্থা কত খারাপ। সো হয়তো ক্যামেরায় হয়তো বুঝতে পারছো না। সো এটা হচ্ছে আমাদের বাসার পেছন সাইড। তো পেছন সাইডে একটু মানে একটু জঙ্গলই, সো যে কারণে আর কি। সো গাইস যাই হোক, তো তোমরা তো আকাশের অবস্থা দেখিয়ে নিলে, ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, বাট মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে, এটাই ভয় হচ্ছে। সো যাই হোক, কথা না বাড়িয়ে আমি এখন তাড়াতাড়ি বের হয়ে যাই, এমনি লেট হয়ে গেছে। তো এক্সাম দিতে আমি চলে যাই, সবাই আমার জন্য দোয়া করবে। সো গাইস, তো শর্ট একটা ব্লগই করা তোমাদের মাঝে। সো গাইস, তোমরা সবাই সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।